পরিবর্তিত কলকাতার সাথে আমি নিজেকে খাপ খাওয়াতে পারি না আমার পিয়ার টিম নেই আমি এত বছর কাজ করেছি এখন আমার একটা পিয়ার টিম লাগবে আমি কিন্তু বিশ্বাসী নই শান্ত হয়ে গেছি আমি হাজার ছলে বলি এটা টাইপ করলে হট শ্রীলেখা আমার একসাথে পাঁচজন চাই আমি এটা বলিনি আমি তিরিশ বছর ছেলে খাই নাকি আছে এরকম সো আমি তো রিপোর্ট মেরে মেরে রিপোর্ট মেরে মেরে আমি দেখা বন্ধ করে দিচ্ছি আদিত্য বিক্রম ছবি আসছে মায়ানগর কলকাতাকে ঘিরে এই ছবি পুরনো কলকাতার আমেজ তুলে ধরেছেন পরিচালক মুখ্য ভূমিকায় রয়েছেন শ্রীলেখা মিত্র অনীরকান্ত চক্রবর্তী নবগত সায়ক ছবি ট্রেলার মুক্তির আসরে পাওয়া গেল সকলকে একটা একটা জাতীয় পুরস্কার ছিল নাম ছিল এবং দুটো ছবি যেটা মানে বিশ্বের দরবারে সম্মানিত এবং পুরস্কৃত হয়েছে এবং সেই স্বীকৃতিটা পেয়েছে সেইটা ছিল এখানে সুতরাং এইখানে আমি একটা ইন্ডি ফিল্মের পাশে দাঁড়াচ্ছি তা একেবারেই নয় বরঞ্চ আমি খুব জারপনায় কৃতজ্ঞ হয়ে গেছিলাম কারণ আমি তখন একটা ডাউন ফেজে রয়েছি আমার একটা একজন আর্টিস্ট তো আরো বেশি সেন্সিটিভ হয় তার ওই মন খারাপটা ডিপ্রেশনটা ওই ব্যাপারগুলো আরো বেশি অনুভূতিগুলো আরো মানে কি বলবো আরো ভীষণ বেশি খেলে আর কি তো সেই এহেন সময় যখন আদিত্যর ফোনটা পাই আমি যেন নতুন ওই সঞ্জীবনী সুধা পেলাম আর কি তো আমি আবার ননে চড়ে বসলাম নিজেকে তৈরি করার তাগিদে যে আদিত্যর ছবির জন্য নিজেকে তৈরি করতে হবে তো এরকম একটা ছবির জন্য একজন আর্টিস্টকে উনি ওয়েট করতে হয় যে তার জীবনে একটা এরকম ছবি আসবে তো সেই ছবিটা আমাকে আদিত্য দিয়েছে আগের মতো নেই নেই আমি আমি নেই আমার ভালো কিছু মনে পড়লে ওই ছোটবেলার কথা মনে হয় বাবা মার সাথে কথা মনে হয় এখনকার এই পরিবর্তিত কলকাতার সাথে আমি নিজেকে খাপ খাওয়াতে পারি না কোথায় একটা চাইও না কারণ আমি আমার গতিতে চলব অন্যের গতিতে এই যে আমার পিআর টিম নেই বললাম তো এখানে বলল দিদি এখন তো এইভাবেই হয় পিআর টিম দিয়ে হয় আমি এত বছর কাজ করেছি এখন আমার একটা পিআর টিম লাগবে সে বলবে লিখাকার কতগুলো ইন্টারভিউ নাও লিখীকে তো দেখা যাক এই লিখাকে দেখা যাচ্ছে না আমি তো বিশ্বাসী নই আমি নিজের ক্রাফটার উপর আমার আস্থা আছে আমি একজন সিকিউর্ড একজন আর্টিস্ট আমি ইনসিকিউরিটিতে ভুগি না আমার ধরতে লাগে না কাজের জন্যে বা খামছা খামছি করতে লাগে না আমার ওই এসবের প্রয়োজন নেই আমি নিজেকে যেই সময়টুকু কাজ করি না আমি নিজেকে সমৃদ্ধ করি মানুষ হিসেবে মানে ব্যক্তি হিসেবে এবং একজন আর্টিস্ট হিসেবে যাতে আমি আমি যদি সৎ না থাকি আমরা সেই সততাটা আমি যখন কোনো চরিত্র করছি সেই সততাটা আমি দিয়ে সেই চরিত্রায়নটা করতে পারবো না সুতরাং আমার নিজের কাছে নিজের সত থাকাটা প্রাইমারি একটা কন্ডিশন নিজের কাছে যে আই হ্যাভ টু রিমেন অনেস্ট টু মাইসেলফ অ্যান্ড টু দ্য সোসাইটি লিভ অ্যান্ড লেট লিভ যে অন্যায় করবে যদি সেটা থাকে আমি তাকে বলবো আর এখন আমি না আর বলাটা বন্ধ করেছি আর যে যা করছে তার নিজের নিশ্চয়ই কিছু ট্যাকটিক্স কিছু ভাবনা চিন্তা আছে আমি আর এখন আর বলি না আগে খুব ভেতরে একটা এরকম হতো বলে ফেলতাম কিন্তু আমি সেটা চেষ্টা করে এখন কিছুটা তোমরা দেখবে আগের পোস্টের থেকে আমার এখন পোস্ট অনেক শান্ত হয়ে গেছি আমি যে দরকার নেই এমনি এত অশান্তি চারিদিকে আর আমি কারণ আমি না যে কথাটাও খুব মজার ছলে বলি এই যে তোমরা ইউটিউব খুললে এক শ্রীলেখা মিত্র টাইপ করলে হট শ্রীলেখা বা বিস্ফোরক লেখা বা আমার একসাথে পাঁচজন চাই আমি এটা বলিনি আমার কথাটার মানেটা লোকে ভুল মানে করে ভুলভাবে তোমরা এখানে নিউজ করবে আর বাংলাদেশ সেটাকে আরও একটা নোংরা করে একটা এ করবে আমি তিরিশ বছর ছেলে খাই নাকি একটা এরকম মানে নোংরা হ্যাঁ আছে এরকম সো আমি তো রিপোর্ট মেরে মেরে রিপোর্ট মেরে মেরে আমি দেখা বন্ধ করে দিচ্ছি ওটা তোদের কিছু টাকা পয়সা পাচ্ছে পাক তো এটা বলাটা আমার অন্য বলা ছিল মজা করে বলা ছিল যে শ্রীখা সাথে প্রেম করছে আমি সাথে প্রেম করছি না আমার যেহেতু কোনো কমিটেড রিলেশনে নেই একটা মানুষের প্রতি মধ্যে সব থাকে না আমার একজন চাই যে আমার বাজার ফাজার করে দেবে ম্যান ফ্রাইডে গোছের এটা নিয়ে এটা একটু এনে দাও সেরকম একজন দ্রৌপদীর যেরকম পাঁচজন ছিল তাহলে আমার এক সাতজন চাই একজন যে একটু মন খারাপ থাকবে একটু গিটার বাজি একটা গান শুনিয়ে দিল যে গিটার বাজি গান শুনছে সে হয়তো ফিনান্সটা ভালো জানে না তাহলে ফিনান্সটা ঠিক করে কোথায় ইনভেস্ট করলে শেয়ার মার্কেট বা এই চিটা চাই এটা আমি মজা করে বলেছিলাম যে পাঁচজন চাই সেটার মানেটা হয়ে গেল আমার সাথে সো আমার হিউমারটা একটু ইংলিশ হিউমার একটু ব্রিটিশ হিউমার সুতরাং আমার কিছু করার নেই না বোঝে না বুঝবে আমি আর কি করতে পারি তার না না এক্সপেক্টও করি না এখন ওরকম কিছু শুনেছি যে মানে তুমি নিজের যোগ্য যে ডিউটা সেটা পাওনি তোমার সিনেমাটা সেটা পূরণ করে দিল তোমার আমি না এখন কে কারা দেবে আমাকে সেই ডিউটা মানে এটা তোমার আ দে কেপেবল এনাফ টু গিভ মি দ্যাট ডিউ আমার ডিউটা আমার দর্শক দেবে আমার কে ডিউ দিল কি না দিল আমি এখন সেটার জন্য আর গালে হাত দিয়ে ওয়েট করে নিই আমার ডিউটা আমাকে দর্শক দেবে এবং দিচ্ছেও আগে যেরকম মানে আমি এটা জাস্ট একটা র্যান্ডম কথা বলছি আমি যোগা ক্লাস করতে যাচ্ছি একটা জায়গায় আমি অ্যাড্রেসটা বুলেছি ড্রাইভার করে যাচ্ছে এটা কোথায় একটা ছেলে রাস্তা দিয়ে যাচ্ছে সে চিনতে পেরে স্পেখাতে আমি হ্যাঁ একটা কথা বলি আমি বেঁচে বলবো একটা গাড়ির এখান থেকে একটা সেলফি তুলবে বলছে আমি একজন সায়েন্টিস্ট সেটার নাম মনে আছে বিধান হাজরা কোথায় হুম সায়েন্টিস্ট ইসরায়েলে থাকি আমার বউ ইসরায়েলে আমার দুটো ছোট বাচ্চা তিন বছর এক বছর আমরা আপনাকে ফলো করি আজকে এরকম সৎ সহজ কথা বলার লোকের অভাব দিদি একটু নামবেন একটা প্রোগ্রাম করব আমার না গায়ে কাটা দিচ্ছে এখন আমার ড্রাইভার বললো দিদি এটা কি কম পাওয়া আমার ড্রাইভার বললো আমায় তো এটা তো আমি ভিডিও করে পোস্ট করতে পারলাম না আমি বললাম তুমি যে ভাই বলেছো এটা অনেক সো এটা মানুষ হিসেবে স্বীকৃতি সুতরাং আমার স্বীকৃতি কে দেবে কে দেবে না আমি একটা জেন মোডে চলে গেছি এখন সুতরাং আমার কাজ ভালো লাগলো বা আমাকে মানুষ হিসেবে পাঁচটা লোক যে যারা চিনলো যারা ম্যাটার করে আমার লাইফে দ্যাটস মোর দেবে না আমার মেয়েটা ভালোভাবে মানুষ হচ্ছে আমি পিওরিটির মধ্যে ঘেরা রয়েছি আমার হোক না নাই বা হোক আমার পিয়ার নাই বা হোক আমার দশটা ছবি একটা ছবি মন দিয়ে করেছি সেই ছবিটা লোকে ভালো বলবে আমার কাছে অনেক সত্যি অনেক যত বয়স বাড়ে না তুমি স্পিরিচুয়াল হয়ে যাবে তখন মনে হবে কিসের জন্য এত দৌড়াদৌড়ি কিসের জন্য এত। আমি বাকি জীবনটা পাঁচটা লোককে খুশি করার জন্য কেন আমি ব্যয় করবো আমি নিজে ভালো থাকি না অনুপমা চোপড়া মামিতে যখন এই ছবিটা মুম্বাই ফিল্ম ফেস্টিভেলে গেছিল তখন আই মেটার অ্যান্ড শি ওয়াজ মানে অনুরাগ কাশ্যপ অ্যান্ড অনুপমা চোপড়া তারা খুব মানে দেখো বম্বে না ডিউটা দেয় জানতো তো না না কাজের এটা বোঝে ওখানে ওই ইকুয়েশন কার সাথে কি ইকুয়েশন সেটাই চলে না আমি লাস্টে সুধীর মিশ্রার কাজ করলাম বা বিজয় নাম্বিয়ারের কাজ করেছি মানে এক একটা সিন করে না এরা বুঝে যায় যে একটা কিরকম মানে সুধীর মিশ্রা ভাবো না জানে ভিতরই আরও কী কী ছবি আর প্রথমত ওনার সাথে পলিটিক্যালি প্লাস কুকুর নিয়ে ট্রাভেল করছিলেন ঈশাত তালবার ওখানে কোনো স্টারি অ্যাটিটিউড কারোর কিছু নেই সবাই কাজে এবং দারুণ বম্বে সত্যি ভালো কাজ হয় এবং ভালো যারা কাজ করে তাদেরকে সেই সম্মানটা দেয় দর্শকদের বলবো যে ছবিটা দেখে তারপরে কথা হবে